একটা জামাই বলে কথা, জামাই আসবে বাইত, তাহলে কি করবে শাশুড়িরা? এ দেখো, সেই শব্দ নিজে কানে তোমরা শোনো। 10টালা 5টালা একটাই জামাই বাবা। আর এদিকে আমার ভাই একবারে বিলের মাছ কিনে লিয়েছে, সে লড়িতে দেশি মাছ। জামাই আবার দেশি ছাড়া যে খায় না, দেশি মুরগি, দেশি মাছ, সব দেশি খাবে। তে দেখো, এদিকে ছোটো মাছ আর এদিকে জিওল আর কই আর ওই মুরগি ধরিছে। এখন এটা দুপুরে রান্দে জামাই খিলানা হবে। গাঁও গ্রামের ভালোবাসা ওই দেশি মুরগি দেশি মাছের মতনই খাঁটি হয় বাবা, এর মধ্যে কোনো ভেজাল থাকে না। তোমরা মেলা মানষি আবার মনে করবেন নি কেরে জামাই আসবে রোস্ট, পোলাও, গরুর মাংস, খাসির মাংস, এগুলা না আনতে এই আনদিতে। জামাই আবার রোস্ট পোলাও পছন্দ করে না, এগুলাই পছন্দ করে। তো এদিকে মুরগি ঝুড়া কাইটা রেডি করা হচ্ছে, আবার মাছও কাইটা লিতে। তো দেখো মুরগি ঝুড়া কাইটা রেডি, এখন কাইটা লিবে। আর মাছটা দেখো কেমন হলদে হলদে, আমরা শহরে কিনি কেমন সাদা সাদা, আর এত সুন্দর বিলের মাছ দেখো খালি হলদে হলদে ভিতরে। ওই ফ্রিজের থোয়া মশলা খাই না বাপু আমরা। আমার মা ওইটি একবারে জিরা গরম মশলা পিষে লিল, আবার দেখো আদা রসুন পিষে লিল। এখন চুলাতে দেখো কড়াইত পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে এটি সব ময় মশলা একবারে দিয়ে লিতে আমার মাও। দিয়ে লিয়ে ভালো করে কষা কষা, এর মধ্যে আবার দিয়ে দিতে দুটা তেজপাত। এই তেজপাত আবার আমার বাড়ির গাছেরই। গাঁও গ্রামের খাওয়া দাওয়া বড়ই মিঠা বাবা, সব খাঁটি জিনিস তো। এ দেখো এখন কষালা হয়ে গেলে এখন এর মধ্যে গুস্ত দিয়ে দিবে মুরগির, দিয়ে মেলাক্ষণ ধরে কষাবে। আমার মায়ের আন্দা দেখে আমি শিখেছি। আমার মা মেলাক্ষণ ধরে কষা কষা আন্দে, ঘপ করে পানি ঢেলে দেয় না। তারপরে আবার মাটির চুলাত আন্দা, মাটির চুলার আন্দন তো এমনি স্বাদ হয়, আমার তো খুবই ভাল লাগে। এখন গ্যাস হসে, ওই ইন্ডাকশান হসে, এই হসে, অমুক হসে, ওগুলা তান্দা স্বাদ লাগে না বাবা। আবার দেখো মেলা ফ্রাই প্যান, অমুক প্যান, তমুক প্যান, ওগুলানে তান্দা স্বাদ হবে না। তুমি এমনি যে কড়াইতে যে সিলভার বুলো আর এই যে কাস্টিং এর যে কড়াইগুলো আছে, এগুলানে রাঁধলে বেশি স্বাদ হয়, তুমি মিলে দেখো। যে দেখো কষাতে আমার মাও দেখো কতক্ষণ ধরে, এটি রংটা অত ভালো ফুটা উঠেনি, হেভি। আমার মোবাইল অত ভাল না। তো দেখো পানিও ঢেলে দিছে কখন বা। তো দেখো এখন ঢেকে দিবে, ঢেকে দিয়ে মেলাক্ষণ ধরে কষা কষা দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দিয়ে দিল, ওদিকে আলুগুলো আবার ভাজা লিচ্ছি, আলু ভাজা ওদিকে দেখাতে পারিনি। আর এদিকে আবার এনা করলে আর ছোটো আলু সুন্দর করে হাত দিয়ে মাখাই লিতে এটি পুরপুরি করবে। দেখো মাছও এর মধ্যে দিয়ে দিছে, মিশালা মাছ, ছোটো ছোটো যে মাছগুলো তোমার দেখানো, সুন্দর করে হাত দিয়ে মাইকে মাইকে এই পুরপুরিটা করে আমার মাও, খুবই ভাল লাগে। দেখো এদিকে আবার আমার মা মাটির হাঁড়িত ভাত আনবে। মাটির হাঁড়িত ভাত আন্দা খাচ্ছেন কিনা জানি না, খুবই স্বাদ হয় মাটির হাঁড়িত ভাত আনলে।
আমার মায়েক আমরা এগুলা পরিবর্তন করবার দিনি। ভাল লাগে শহরের ভেজাল খায়া খায়া মনে হয় যে মাস গেলে একবার আসে ফ্রেশ খায়া এই বডিটা না ধুয়ে পাকলে লিয়ে যাব। পেটের ফুসফুস বলো আর পাকস্থলী বলো না ধুয়ে পাকলে তাও না ফ্রেশ ফ্রেশ লাগে। তো দেখো লাতা লুসনি দিয়ে লিতে ভাত খুলবে। মাটি চুলের ভাত মনে হয় তোমরা খাননি, দেখে মনে হয় হাসবেন, হাসো না, এটা কিন্তু খুবই ভালো মাটির হাঁড়িত ভাত আন্দা খাওয়া। জিওলের মাছ আর কইয়ের মাছ দিয়ে ওদিকে আমার মাও কলার ঝোল করেছে, ওটা আর আমি ভিডিও করবার পারিনি। তো এদিকে রান্দা বাড়া সব শেষ, দুপুর হয়ে আলছে, এখন জামাই খাইতে দেওয়ার পালা। গাঁও গ্রামের ভালোবাসা এরকমই হয় বাবা, রোস্ট, পোলাও, বিরিয়ানি মাংসের মধ্যে থাকে না, এই যে খাঁটি জিনিসের মধ্যে সীমাবদ্ধ থাকে। এ দেখো শেষে পুরপুরির চেহারাটা এরকম হলো, তলে এনা এখন পোড়া পোড়া করে লিবে, আস্তে করে চুলের উপর দিয়ে থুসে না, মিটির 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 করে হবে আর তলে পোড়া পোড়া হবে, সেই স্বাদ লাগে। এ দেখো মাটির চুলের ভাত, আর ওদিকে দেশি মুরগির ঝোল আলু দিয়ে, আর এদিকে কলার ঝোল করেছে। জামাই আবার কলার ঝোল খুবই পছন্দ করে। আর এদিকে করলা আর গুনি আলু দিয়ে এই চচ্চড়ি। তা আজকে দুপুরের খাওয়া দাওয়া এ পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার এখানে দোয়া করো, আর অবশ্যই কমেন্টে জানায়ও যে এরকম করে খাঁটি খাবার দাবার কে কে খান। আল্লাহ হাফিজ।